আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম 2000 বছর প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব।
সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম 2000 বছর প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব।
এই কিতাবটি প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গোহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা।
এই কিতাবটি প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গোহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা।
লেখক গুরু সুকুমার বড়ুয়া।
লেখক গুরু সুকুমার বড়ুয়া।
এই কিতাবের মধ্যে প্রথমে আপনি পেয়ে যাবেন সূচিপত্র।
এই কিতাবের মধ্যে প্রথমে আপনি পেয়ে যাবেন সূচিপত্র।
কিতাবটি চন্দন কাঠের উপরে লেখা, ঠিক আছে।
কিতাবটি চন্দন কাঠের উপরে লেখা, ঠিক আছে।
এই কিতাবের মধ্যে মোট পৃষ্ঠা পেয়ে যাবেন 300।
এই কিতাবের মধ্যে মোট পৃষ্ঠা পেয়ে যাবেন 300।
প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র এবং তন্ত্র এবং মন্ত্র কি, মন্ত্র কেন পড়া হয়, দূর দেশের খবর জানার মন্ত্র, কালো জাদু জিন ভূত নষ্ট করার মন্ত্র, আশিক জিনকে বশীভূত করার নিয়ম, মাত্র 6 ঘন্টার মধ্যে বশীকরণ করা, শত্রুর বাড়িতে জিন চালান দেওয়া, জিন চালান করা মিশরীয় নকশা, তুলারাশি দ্বারা আয়না পড়ার মন্ত্র, পরিচালন করা বশীভূত করা কাজ, পুরুষ বশীকরণ, স্ত্রী বশীকরণ, বশীকরণ মিলন নকশা, জিন হাজির করার সহজ পদ্ধতি, মাত্র 9 দিনের মধ্যে পরিসাধনা করতে পারবেন, ঠিক আছে।
প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র, তন্ত্র এবং মন্ত্র কি, মন্ত্র কেন পড়া হয়, দূর দেশের খবর জানার মন্ত্র, কালো জাদু জিন নষ্ট করার মন্ত্র, আশিক জিনকে বশীভূত করার নিয়ম, মাত্র 6 ঘন্টার মধ্যে বশীকরণ করা, শত্রুর বাড়িতে জিন চালান দেওয়া, জিন চালান করা মিশরীয় নকশা, তুলারাশি দ্বারা আয়না পড়ার মন্ত্র, পরিচালন করা বশীভূত করা কাজ, পুরুষ বশীকরণ, স্ত্রী বশীকরণ, বশীকরণ মিলন নকশা, জিন হাজির করার সহজ পদ্ধতি, মাত্র 9 দিনের মধ্যে পরিসাধনা করতে পারবেন, ঠিক আছে।
এরপরে কামেশ্বরী যোগিনী সাধনা করার কাজ পেয়ে যাবেন, জিন সাধনা, লটারি, জুয়া খেলাই, চিতার নকশা পেয়ে যাবেন।
এরপরে কামেশ্বরী যোগিনী সাধনা করার কাজ পেয়ে যাবেন, জিন সাধনা, লটারি, জুয়া খেলায় চিতার নকশা পেয়ে যাবেন।
কালি চালান করে যে কোনো মেয়েকে যে কোনো ছেলেকে বশীকরণ, জিন চালান দিয়ে যে কোনো মেয়েকে যে কোনো ছেলেকে বশীকরণ, মহাযৌন মিলন নকশা, বিবাহতে রাজি করানোর বশীকরণ কাজ, স্ত্রীকে বশীভূত করার মন্ত্র, হায়দারি মন্ত্র,
কালি চালান করে যে কোনো মেয়েকে যে কোনো ছেলেকে বশীকরণ, জিন চালান দিয়ে যে কোনো মেয়েকে যে কোনো ছেলেকে বশীকরণ, মহাযৌন মিলন নকশা, বিবাহতে রাজি করানোর বশীকরণ কাজ, স্ত্রীকে বশীভূত করার মন্ত্র, হায়দারি মন্ত্র,
বশীকরণ টোটকা 100% পরীক্ষিত, ঠিক আছে।
বশীকরণ 100% পরীক্ষিত, ঠিক আছে।
24 ঘন্টার মধ্যে নারী বাহির করে আনার মন্ত্র, মন্ত্রের সাহায্যে তাবিজ গরম করা মন্ত্র, ঠিক আছে।
24 ঘন্টার মধ্যে নারী বাহির করে আনার মন্ত্র, মন্ত্রের সাহায্যে তাবিজ গরম করা মন্ত্র, ঠিক আছে।
গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে আসার মন্ত্র, বাড়ি হইতে মন্ত্র খাটাইয়া স্ত্রীকে নিজের বাড়িতে হাজির করার মন্ত্র, প্রেমিকাকে বাধ্য করার মন্ত্র।
গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে আসার মন্ত্র, বাড়ি হইতে মন্ত্র খাটাইয়া স্ত্রীকে নিজের বাড়িতে হাজির করার মন্ত্র, প্রেমিকাকে বাধ্য করার মন্ত্র।
তো সম্মানিত ভিউয়ার্স, এই গ্রহণযোগ্য 100% পরীক্ষিত সতী লজ্জাতুন্নেছা কিতাবটি অর্ডার করলে আপনি পেয়ে যাবেন সাথে আরও একটি কিতাব সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
সম্মানিত ভিউয়ার্স, এই গ্রহণযোগ্য 100% পরীক্ষিত সতী লজ্জাতুন্নেছা কিতাবটি অর্ডার করলে আপনি পেয়ে যাবেন সাথে আরও একটি কিতাব সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
আর আমাদের এখানে তদবির শিক্ষা কোর্স চলছে 20 অক্টোবর থেকে ক্লাস শুরু।
আর আমাদের এখানে তদবির শিক্ষা কোর্স চলছে 20 অক্টোবর থেকে ক্লাস শুরু।
যদি কেউ তদবির শিক্ষা কোর্সে ভর্তি হয়ে পরিপূর্ণ তদবির এবং কবিরাজি শিখতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে।
যদি কেউ তদবির শিক্ষা কোর্সে ভর্তি হয়ে পরিপূর্ণ তদবির এবং কবিরাজি শিখতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে।
ধন্যবাদ, সকলে ভালো থাকেন।
ধন্যবাদ, সকলে ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।